নারী ক্রিকেটে নতুন ইতিহাস, আইসিসির র্যাঙ্কিংয়ে বাংলাদেশের দাপট। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ বাছাই পর্বে দারুণ সাফল্যের মাধ্যমে আইসিসি র্যাঙ্কিংয়ে বড় অগ্রগতি অর্জন করেছে বাংলাদেশের নারী ক্রিকেট দল। চার ম্যাচের সবগুলোতেই জয় তুলে নিয়ে টাইগার নারীরা তাদের সাম্প্রতিক পারফরম্যান্সের প্রতিফলন হিসেবে ব্যক্তিগত র্যাঙ্কিংয়েও উল্লেখযোগ্য উন্নতি করেছে। সর্বশেষ ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত ফিফটি করে আলোচনায় আসা শারমিন আক্তার সুপ্তা বাইশ ধাপ এগিয়ে এখন টি টোয়েন্টি ব্যাটারদের তালিকায় ক্যারিয়ার সেরা পঁয়ত্রিশতম স্থানে অবস্থান করছেন। এদিকে নামিবিয়া ও আয়ারল্যান্ডের বিপক্ষে যথাক্রমে পঁচিশ ও পঁয়ত্রিশ রানের ইনিংস খেলে দিলারা আক্তার প্রথমবারের মতো সেরা একশো ব্যাটারের তালিকায় জায়গা করে নিয়েছেন। তেত্রিশ ধাপ উন্নতির পর তিনি বর্তমানে যৌথভাবে সত্তরতম স্থানে রয়েছেন। সাম্প্রতিক দুই ম্যাচে ধারাবাহিকভাবে রান করা শোভানা মোস্তারি এগারো ধাপ এগিয়ে এখন বাহান্নতম স্থানে অবস্থান করছেন। পাশাপাশি স্বর্ণা আক্তারও সতেরো ধাপ উন্নতি করে উঠে এসেছেন তিরাশি নম্বরে। বোলিং বিভাগেও বাংলাদেশের নারী ক্রিকেটারদের পারফরমেন্স প্রশংসনীয়। নামিবিয়ার বিপক্ষে তিন উইকেট নেওয়া ফাহিমা খাতুন ছয় ধাপ এগিয়ে তিরিশতম স্থানে উঠে এসেছেন। একই ম্যাচে চার উইকেট শিকার করা সানজিদা আক্তার মেঘলা ছয় ধাপ এগিয়ে এখন চুয়ান্নতম স্থানে রয়েছেন। এছাড়া নামিবিয়া ও আয়ারল্যান্ডের বিপক্ষে মোট চার উইকেট নেওয়া রাবেয়া খান এক ধাপ উন্নতি করে চোদ্দতম স্থানে অবস্থান করছেন। সব মিলিয়ে বাংলাদেশের নারী ক্রিকেট দলের এই সাফল্য আন্তর্জাতিক অঙ্গনে তাদের অবস্থান আরও শক্তিশালী করছে এবং ভবিষ্যতের সম্ভাবনাকে উজ্জ্বল করে তুলছে।